কাজে গিয়ে শান্তি নেই, বাড়িতে এসে শান্তি নেই। কেন বলছি, কাজে গিয়ে সকাল 9টার দিকে দুপুর 12টা অবধি ঠায় দাঁড়িয়ে থেকে সমস্ত কাজ বাজ করা, যা কষ্ট বন্ধুরা কী বলবো, এক সেকেন্ডের জন্য না এরকম মানে ডাউন হতে পারি আর না। তো যাই হোক, মানে রান্নার কাজ তোমরা সবাই জানো যে এদিকে দাঁড়িয়েই করতে হয়। আবারও ঘরে এখন বাজে দুপুর 12টা 1, জাস্ট ঘরে আসলাম, এবার রান্না বান্না করবো। তো ঘরে কি হবে, উচ্ছে আলু ভাজা হবে, ডাল হবে, শর্টকাটের মধ্যে যেটা হবে সেটাই করবো বন্ধু, কারণ একটু তাড়াতাড়ি করবো। তার মধ্যে আবার স্নান করতে হবে, যেহেতু আজকে মা নেই, পুজোটা তো আমাকেই দিতে হবে। তো সকালবেলা ভেবেছিলাম চান করে পুজো দিয়ে তারপরে যাবো, কিন্তু সত্যি কথা বলতে এত অলসতা হয়ে গেছে, মানে কালকে ঘুমিয়েছি একটার সময় রাত। তো আজকে থেকে চেষ্টা করবো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার আর তাড়াতাড়ি সকাল সকাল ওঠার।
আমার ঘুরেছি।
Okay, good boy. তো কমসে কম 7টার মধ্যে তো ওঠার চেষ্টা করবোই, 7টার আগে ওঠার চেষ্টা করবো। এখন দেখা যাক কতদূর কী হয়। তো চলো এখন কি করব, রান্না করব। তো ভাত বসাবো এখানে, যে এতে ভাত বসিয়ে দেবো। আর এদিকে দেখো সমস্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। সকালবেলা যে ডিমের অমলেট করেছিলাম, ডিমের অমলেট করে মানে খাওয়া হয়েছিল। তো এই যে একটুখানি আছে, তোমাদের দাদা ভাই খায়নি। হ্যাঁ কি দে আমি বের করে দিচ্ছি। তো কদিন আগে পুরো দাঁত ফুলে গেছিলো। হ্যাঁ এদিকে ঘোর, এদিকে ঘোর, এইটা পুরো এরকম আলু হয়ে গেছিলো, আলু। আবার ওই জুস কিনে আনছে।
গরম জুস।
গরম হোক আর যাই হোক, জুস জুস।
হ্যাঁ, গরম গরম হবে।
তো চলো এখন করি। এর মধ্যে একটু তরকারি আছে, তরকারিটাকে গরম করে খালি করে নিই, এতে ভাত বসিয়ে দিই, উচ্ছে আলুটাকে কেটে নিই ফটাফট ফটাফট করে। এই যে এর মধ্যে আছে, এই যে সকালের এগুলো সব একটা এতে বেঁধে ফেলি, ঘরদোরগুলো ঝাটফাট দিই, ঝটাফট রান্নাটা বসিয়ে দিয়ে আর আমি চলে যাই স্নান করতে। তো চলো let's go, দেখতে থাকো। এই যে দেখো এখানটা এই যে উচ্ছে ভাজা প্রায় হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ডালটা এক্ষুনি বসিয়েছি, 3টে সিটি পড়লেই হয়ে যাবে। সিদ্ধ ডাল হবে, একটু বেশি করে টমেটো দিয়ে দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। বাকি চলো এবার এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই, এদিকে ঝাঁটপাটগুলো দিয়ে দিই। আর ওকে চান করতে যেতে বলছি, সে যায় না, দেখো টিভি দেখছে ওখানে। তো চলো করে নিই।